আগামীকাল আবারও একটা ভাষণ দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এবার এবার তার ডেস্টিনেশন কিন্তু লন্ডন এবং নিশ্চিতভাবে এবারের ভাষণে কিন্তু আবার ঘুম উঠতে চলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইউনূস সরকারের। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে অবশ্যই তথ্য সহকারে আপনাদের জানিয়ে দেবো। কিছুদিন আগেই কিছুদিন আগে গত সপ্তাহে কিন্তু নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে কিন্তু বক্তৃতা রেখেছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেক্ষেত্রে ভার্চুয়ালি তিনি অ্যাটেন্ড করেছিলেন এবং এই নিয়ে কিন্তু যে বিষয়টা, যে প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে সেই নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে ভিডিও করেছি, যারা দেখেননি তারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। তো এবার কিন্তু তার ডেস্টিনেশন রয়েছে লন্ডন এবং এইভাবে কিন্তু তিনি বিভিন্ন সমাবেশে বিভিন্ন সমাবেশে কিন্তু ভাষণ দিচ্ছেন। তো এই বিষয় নিয়ে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে অবশ্যই তথ্য সহকারে আপনাদের জানিয়ে দেবো। দেখুন এই বিষয়ে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে বলা হচ্ছে শেখ হাসিনা আবারও কিন্তু রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত দিচ্ছেন। এক্ষেত্রে এক্ষেত্রে দেখুন একটা গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে প্রথমেই যে বিষয়টা বলা হচ্ছে সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের জানিয়ে দিই। দেখুন বলা হচ্ছে গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগের আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি অ্যাটেন্ড করেছিলেন এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে এবার বলা হচ্ছে আগামী আগামী আটই ডিসেম্বর অর্থাৎ আগামীকাল আগামীকাল রবিবারেই কিন্তু লন্ডনে আরও একটি অনুষ্ঠানে টেলিফোনে তিনি অংশগ্রহণ করতে চলেছেন। এক্ষেত্রে দেখুন এই প্রতিবেদনে বলা হয়েছে বিবিসি বাংলাকে এটি নিশ্চিত করেছে আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। তো তিনি কিন্তু বিষয়টা নিশ্চিত করেছেন এবং অর্থাৎ আগামীকালই কিন্তু ভাষণ দিতে চলেছেন, আবারও কিন্তু একটা বক্তব্য দিতে চলেছেন শেখ হাসিনা লন্ডনে। এবং সেক্ষেত্রে বলা বলা হচ্ছে যে এর আগে ইউরোপের দুটি দেশে ইউরোপের দুটি দেশে একইভাবে কিন্তু তিনি বক্তব্য দিয়েছিলেন, অর্থাৎ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এইরকমই কিন্তু বক্তব্য দিয়েছিলেন, সেই বিষয়টা কিন্তু এখানে বলা হচ্ছে। তো অবশ্যই আগামীকালের দিকে আমাদের নজর থাকবে শেখ হাসিনা লন্ডনে ভাষণ দেন কিনা সেই বিষয়টার উপর আমাদের নজর থাকবে। তো এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আবারও বলবো যারা নিউ ইয়র্কে শেখ হাসিনার ভাষণটি অবশ্যই দেখেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে এই ভিডিওটা কিন্তু দেখতে পারেন। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই ছোট্ট প্রতিবেদনটি দেখার জন্য।